এবার দেখেন আপনাদের আলুর উৎপাদন কিন্তু অনেক বেশি হয়েছে ভোক্তারা কম মূল্যায় পাচ্ছে আলু ভালো কথা কিন্তু কৃষক তার ন্যায্য দাম কিন্তু পাচ্ছে না এই ব্যাপারে আপনারা যদি একটু ভালো আমরা সরকারের পক্ষ মানে অনেক প্রণয় দেওয়া হয় এই প্রণোদনার বেনিফিটটা কিন্তু মধ্যবর্ত শ্রেণী সবাই পায় এই প্রণোদনাটা দেওয়া হয় আর আপনারা যদি দেখেন এবার কিন্তু এই ঈদের সময় যে বাজার ছিল প্লাস এখনো যে বাজার করেন বা চাউলের বাজার করেন কিন্তু একটা মোটামুটি একটা স্বস্তিকর পরিস্থিতিতে ভিতরে আছে অন্যান্য বছরের তুলনায় যদি এটা কম্পেয়ার করেন আমার মনে হয় দামটা অনেক কমের ভিতরে আছে আর দেখেন আমাদের গতবারের থেকে এবার কিন্তু সব কটা প্রোডাকশনে কিন্তু আমার বেশি হয়েছে এটা ভিতরে এবার দানন্দের এই বড় ফসলটা এবার বাম্পার হয়েছে বাম্পার ফসল পনেরো লক্ষ মেট্রিক টন আমাদের এই ধান উৎপাদন বেশি হবে আশা করি করছেন বড় ধানে কাটা হয়ে গেছে রাজশাহী অঞ্চলে এবং রংপুর অঞ্চলে কিছু কিছু রয়ে গেছে হয়তো কিছু দিনের ভিতরে পুরাটা কাটা হয়ে যাবে এতে প্রায় আমরা ইনফরমেশন কারেক্ট হয় তো প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন বেশি হবে প্লাস আলুর উৎপাদনও বেশি হয়েছে এটা তো আপনারা জানান এবার কোল্ড স্টোভগুলি প্রায় প্রত্যেকটি ভরে গেছে এবং এখনও আল কৃষকের ঘরেও কিন্তু আলু মজুদ রয়ে গেছে তারা এখনো বিক্রি করতেছে দেন আপনার এবার গমের উৎপাদনও বেড়েছে বাট গমের উৎপাদন গত বছরের তুলনায় খুব একটা বেশি না অল্প একটু বাড়ছে অনেক বেশি উৎপাদন হয়েছে ভুট্টার উৎপাদন গত বছর থেকে অনেক বেশি হয়েছে আদার উৎপাদনও কিন্তু গত বছর থেকে বেশি হয়েছে আর সবজির উৎপাদন তো গত বছর থেকে অনেক বেশি আপনার ইলেকশন যে এই ফুলকপি বাঁধাকপি এগুলি বাজারে তারা মানে কিসব দামই পাচ্ছে না ফাড়াই আমরা এবার চেষ্টা করতেছি যে প্রায় একশোর মতো শীতকালীন সবজি এবং গ্রীষ্মকালীন সবজি সবজির এই জন্য প্রায় একশোর মতো আমরা ছোট আকারে কোল্ড স্টোর করে দিচ্ছি যেন ওই সময় কৃষক তার এই ধরেন ফুলকপি বাঁধাকপি টমেটো শালগম এগুলি যেন প্রিজার্ভ করে রাখতে পারে ওই পরে যেন তারা এটা বিক্রি করে তাদের যে উৎপাদন খরচটা যেন তারা উঠাইতে পারে এবং তারা যেন কিছুটা প্রফিটও যেন নিতে পারে এই আমরা প্রায় একশোর মতো কোল্ড স্টোর এবার করে দিচ্ছি প্লাস আরেকটা জিনিস হলো আপনারা জানেন যে আমাদের যে আলুগুলি রাখার জন্য যে কোল্ড স্টোরগুলিতে আলু খাবার আলু রাখা হয় একই কোল্ড স্টোরে কিন্তু বীজের আলু রাখা হয় কিন্তু এই জন্য আমরা বীজ আলু রাখার জন্য একটা আলাদা কোল্ড স্টোর করে দিচ্ছি প্রায় চারটা কোল্ড স্টোর আমরা করে দিচ্ছি বড় আকারে

প্লাস আমরা একটা গ্রীষ্মকালীন পেঁয়াজও কিন্তু আমরা একটা ইন্ট্রোডিউস করার চেষ্টা করব আপনার দেখছেন এগুলো যদি হয় আমার মনে হয় মধ্যবিত্ত শ্রেণীর বেশি উপকৃত হবে আপনাদের ধন্যবাদ